শ্রাবণ মাস, তার সাথে একদম ভরা বর্ষা, গঙ্গায় জল একদম পুরো ভর্তি। এই যে আমাদের সবার চেনা ঠাকুরমশাই, উনি দিব্যি নেমে পড়েছেন এখন গঙ্গায় সাঁতার কাটতে। এই লোকটাকে আমি যত দেখি আমি তত অবাক হই। ঠাকুরমশাই ঠাকুরমশাই দিব্যি নেমে পড়েছে গঙ্গায়, এখন স্নান ফান করছে। এদিক দিয়ে একটা উত্তরপাড়ার দিকে যাচ্ছে একটা স্টিমার, আড়িয়াদহ থেকে ছেড়েছে। ওইটা হচ্ছে আড়িয়াদহ ফেরিঘাট। আর এইদিকে হচ্ছে উত্তরপাড়া। উত্তরপাড়াতে মোটামুটি এখন সবই বহুতল আবাসন হয়ে যাচ্ছে গঙ্গার ধার বরাবর। আর ওইটা কি পাখি আমি জানি না, এটা কি একটা পাখি রয়েছে কালো রঙের, I don't know. ঠাকুর এটা কি পাখি? এই কালো মতো জলকাক, এটা নাকি জলকাক। হ্যাঁ বাপ, মানে কোনোদিন শুনিনি এরকম, দেখিও নি, প্রথমবার দেখছি। এটা নাকি জলকাক। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে।